হলুদের রঙে রাঙানো হলুদ সন্ধ্যা। আজ হলুদ সন্ধ্যায় স্টেজে আপনারা যে হলুদ সন্ধ্যার কন্যাকে দেখতে পাচ্ছেন, এই কনের ফুল টিউটোরিয়াল শেয়ার করব আজ আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তো হলুদ সন্ধ্যার শাড়ি কেনার জন্য আমরা চলে এসেছি বেনারসি পল্লী। বেনারসি পল্লীতে আমরা কয়েকটা দোকান থেকেই শাড়ির জন্য ভিতরে গিয়েছিলাম, বাট কোনো দোকানে শাড়ি পছন্দ হয়নি। আন্ডারটোন অনুযায়ী শাড়ির কালার কিছুতেই মিলতেছিল না। প্রত্যেকটা শাড়ি যেন কুল আন্ডারটোনেরই দেখাচ্ছিল, বাট আমাদের অম আন্ডারটোনেরই শাড়ি দরকার। আন্ডারটোন অনুযায়ী শাড়ি নিব, সেই জন্য নিলে তো অনেক কিছুই নেওয়া যায় বা কিনলে অনেক কিছুই কেনা যায়। আর পছন্দেরও একটা ব্যাপার থাকে, যেহেতু সবাই মিলে গিয়েছি কয়েকজন মিলে, তো জানেন তো মানুষ বেশি হলে মতামতের ভেদাভেদ থাকে, তো পছন্দ হচ্ছিল না। বাট অনেকগুলি শাড়ি দেখার পরে লাস্ট ফিনিশিং কিন্তু একটা শাড়ি পছন্দ হয়েছিল। যেমন দেখতে শাড়িটা সুন্দর ছিল অ্যান্ড শাড়িটা ওরকমই পরার পরে লুক এসেছে যেমনটা আমরা ঠিক চেয়েছি। হ্যাঁ, যেমনটা আমরা চেয়েছি ঠিক লুকটা আমরা তেমনই পেয়েছি। তো লাস্ট ফিনিশিং যে শাড়িটা দেখিয়েছিল সেটা ছিল অম আন্ডারটোনের একদম ইয়েলো কালার, যে ইয়েলোটা আমার খুবই পছন্দ হয়েছে, যে শাড়িটা পরলে আসলেই খুবই সুন্দর লাগবে। আর বেনারসি পল্লীতে কিন্তু ওয়েডিং কালেকশান অ্যান্ড রিসিপশন কালেকশানের ড্রেস খুব ভালো পাওয়া যায়, অ্যাভেলেবেল। এই যে শাড়িটা আছে ইয়েলো অ্যান্ড গ্রিন, এই শাড়িটাও আমার পছন্দ হয়নি। লাস্ট ফিনিশিং আমরা চলে এসেছি বেনারসি রূপ সিঙ্গার। লাস্ট ফিনিশিংয়ে আসলাম বেনারসি রূপ সিঙ্গারে। বেনারসি রূপ সিঙ্গার থেকে দুই তিনটা ইয়েলো কালার শাড়ি দেখেছি, মানে হলুদ ফাংশনে। লাস্ট ফিনিশিংয়ে একটা শাড়ি খুবই বেশি পছন্দ হয়েছে। আর এই শাড়িটা ছিল ওয়েডিং রিসিপশন ফাংশনের জন্য, বাট এই শাড়িটা হচ্ছে রিসিপশন ফাংশনের জন্য কেন জানি আমার পছন্দ হয়নি। এই ব্লু কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই ব্লু কালার শাড়ির প্রাইসটা ছিল সেভেন থাউজেন্ড টাকা। যাই হোক, তো কথার ফাঁকে কিন্তু কেনাকাটা অনেকটা শেষ হয়ে গিয়েছে। রিসিপশন ফাংশনের জন্য কিন্তু শাড়ি প্রচুর পরিমাণে দেখেছি, বাট পছন্দের একটা ব্যাপার থাকে। আর আরেকটা কথা বলে দিই, সকাল থেকে কেনাকাটা করতে করতে রাত হয়ে গিয়েছে। আমরা যেদিন কেনাকাটা করতে এসেছি ওই দিন কিন্তু অলমোস্ট বৃষ্টি ছিল। আর এটা হচ্ছে পুরা বাড়ি লাইটিং করে সাজানো। বিয়ে বাড়ি মানে লাইটিং তো অলমোস্ট থাকতেই হবে, কারণ লাইটিং ছাড়া বিয়ে বাড়ি ফুটে না। এটা হচ্ছে দিনের বেলার লুক, রাতের বেলার লুকটা ওয়েডিং ফাংশনের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। হালকা হালকা বৃষ্টি, আর বৃষ্টি হলে আল্লাহ নাকি খুব খুশি হলে বৃষ্টি বর্ষণ করে। আর হলুদ সন্ধ্যার গায়ে হলুদের এটা হলুদ, যেটা পাটা পুতায় বেটে নিতে হয়। তো এই ফাঁকে দুপুরে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া শেষে কোণে যে ফ্লাওয়ারটা পড়েছে বা ফ্লাওয়ার জুয়েলারি, সেই জুয়েলারিটা অর্ডার করেছি আমি পুষ্পকন্যার থেকে। পুষ্পকন্যার ফোন নাম্বার আমি দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। যে কোনো অর্নামেন্ট আপনারা যে কোনো ডিজাইনের, আমি অনলাইন ডিজাইন দেখে এটা অর্ডার করেছিলাম। প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে মিলিয়ে মিলিয়ে নিচ্ছি যে আমার সেটগুলি ঠিক আছে কিনা, আমি যা যা অর্ডার দিয়েছি দিয়েছে কিনা।
তো ফ্লাওয়ারের যে সেটটা, সেই সেটটা কিন্তু মাত্র পনেরোশো টাকাতেই ওনারা কমপ্লিট করে দিয়েছে, শুধুমাত্র অর্নামেন্টের সেটটা। এই যে হাতের চুড়ি থেকে শুরু করে হাতের যে ফ্লাওয়ার, গলার সেট, টার্সেল অথবা সীতা, মাথার হার, সব মিলিয়ে। আর ফ্লাওয়ার যে হেয়ারে দিয়েছিলাম সেটা ফ্লাওয়ারটা আলাদা পে করে আমার নিতে হয়েছে। তো আমার সাথে কিন্তু অলমোস্ট আহিল আছে, অবশ্য আহিল ভিডিওর ছোটো ক্লিপে আছে। আর এখন যে গাজরাটা নিচ্ছি এটা আমি নিচ্ছি আমার জন্য, কনের জন্য না, যেহেতু বিয়ের ফাংশানে ইনভাইট আমারও আছে, তো সেখানে আমারও যেতে হবে। আর আমার কেনাকাটার অর্নামেন্টে আমি বা ড্রেস অন্য ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের রেডি ফর মেকআপের জন্য। এখন হলুদ সন্ধ্যা আমরা মেকআপ শুরু করব। তো বিফোর আফটার লুকটা আপনাদের সাথে শেয়ার করি। এটা ছিল বিফোর আর দেন এটা ফাইনাল আফটার লুক। আপনাদের কার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.